ভাইরে, বাংলাদেশে পাথর চুরি হওয়া যতটা না হাস্যকর, তার থেকেও হাস্যকর চুরি হওয়া পাথর চোর নিজেই এসে দিয়ে যাচ্ছে। সাদা পাথরের সৌন্দর্য রক্ষায় শুরু হয়েছে সেনাবাহিনীর বিশেষ অভিযান। গতরাত থেকেই জেলা প্রশাসনের সমন্বয়ে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ও আনসার যৌথভাবে নামেন ময়দানে। লক্ষ্য, পাথর লুটকারী চক্রকে থামানো, চুরি হওয়া পাথর উদ্ধার করা। প্রথমেই সাদা পাথর এলাকায় স্থাপন করা হয় একের পর এক চেকপোস্ট। রাত গভীর হওয়ার আগেই শত শত ট্রাক থামিয়ে তল্লাশি শুরু করে সেনারা। শুধু এক রাতেই আটক হয় প্রায় 130টি গাড়ি। এর মধ্যে 70টি ট্রাকে পাওয়া যায় প্রায় 35,000 ঘনফুট অবৈধভাবে উত্তোলিত পাথর। অভিযানের তাৎক্ষণিক ফল, পাথরগুলো ফিরিয়ে দেওয়া হচ্ছে সাদা পাথরের নদীতে, যাতে প্রাকৃতিক প্রবাহ অক্ষুণ্ণ থাকে। পাশাপাশি এলাকায় 24 ঘণ্টা নজরদারিতে রাখা হয়েছে যৌথ বাহিনী, যাতে আর কোনো চক্র এই সুযোগ নিতে না পারে। তবে এই অভিযান শুধু 12,000 বা 35,000 ঘনফুট পাথর ফেরানোর গল্প নয়। বছরের পর বছর ধরে নানা হিসেব মতে সাদা পাথর এলাকা থেকে 1 কোটি থেকে 1.5 কোটি ঘনফুট পাথর চুরি হয়েছে। প্রশ্ন রয়ে যায়, এতদিন কোথায় ছিল এই নজরদারি? কেনই বা ফেরত আসবে না বাকি পাথর? স্থানীয়রা বলছেন, এই অভিযান যদি নিয়মিত হয়, তাহলে হয়তো সাদা পাথরের হারিয়ে যাওয়া সৌন্দর্য একদিন ফিরে পাওয়া যাবে। কিন্তু শুধু অভিযান নয়, প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, অবৈধ উত্তোলনের পথ বন্ধ করা এবং জড়িতদের আইনের আওতায় আনা। সেনাবাহিনীর উপস্থিতি এখন সাদা পাথরে ভিন্ন এক বার্তা দিচ্ছে: এই সৌন্দর্য, এই প্রকৃতি আর কারো লোভের শিকার হবে না।